ডিভোর্স কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন ওই স্ত্রীর সাথে পুনরায় সম্পর্ক করতে, পুনরায় ঘর সংসার করতে, এটা কি সম্ভব? ইসলামী শরিয়া মোতাবেক যদি আপনি ওই স্ত্রীকে আবার গ্রহণ করতে চান, তাহলে ওই স্ত্রীকে কিন্তু হিল্লা বিয়ে দিতে হবে। আর এই হিল্লা বিয়ে দেওয়ার কিন্তু ইসলামিক শরিয়া ল মতে একটা বিধান রয়েছে, সেটি হচ্ছে যার সঙ্গে হিল্লা বিয়ে দেবেন তাকে কিন্তু ইচ্ছাকৃতভাবে ওই স্ত্রীকে তালাক দিতে হবে, তারপরে আপনি আবার সাবেক ওই স্ত্রীকে বিয়ে করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তার মানে যার সঙ্গে হিল্লা বিয়ে দেয়া হলো, ওই পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দেয়, শুধু আপনি যেন বিয়ে করতে পারেন এই সুবিধায়, তাহলে কিন্তু আপনার বিয়েটা বৈধ হবে না ইসলামিক শরিয়া মতে। এই জন্যই তালাক দেওয়ার পর পরবর্তী 90 দিনের মধ্যে আপনার উচিত হবে এটা সিদ্ধান্ত নেওয়া গভীরভাবে যে আমি এই স্ত্রীর সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না, সত্যিই কি তালাক আমি ভেবেচিন্তে দিয়েছি নাকি ভেবেচিন্তে দেইনি, এটা আপনার ভাবা উচিত। কেন 90 দিনের মধ্যে? কারণ 90 দিনের মধ্যে যদি আপনি সিদ্ধান্তে আসতে পারেন যে না, আমি এই স্ত্রীর সাথে থাকবো, আমি ভুল করে তালাক দিয়েছি, রাগের বশবর্তী হয়ে দিয়েছি, বা আমি আমার স্ত্রীকে আরও একটু সুযোগ দিতে চাই, তাহলে কিন্তু আপনাদেরকে 90 দিনের মধ্যেই মিলিত হওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু হিল্লা বিয়ের কোনো প্রয়োজন নেই, কারণ 90 দিন পর্যন্ত ডিভোর্স কার্যকর হয় না। আপনারা চাইলেই আবার দাম্পত্য সম্পর্ক বজায় রাখতে পারবেন ডিভোর্সের লিগ্যাল নোটিশটা প্রত্যাহার করার মাধ্যমে। আর হিল্লা বিয়ের বিষয়টা আমরা যেভাবে নিয়ম করে ফেলেছি যে হিল্লা বিয়ে হবে, সে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দেবে, তারপর আমি তাকে বিয়ে করব। এটা সম্পূর্ণ অবৈধ। হিল্লা বিয়ে যদি হতেই হয় তাহলে এমনভাবে হবে যে যার সঙ্গে হিল্লা বিয়ে হলো সে ইচ্ছাকৃতভাবে না, কোনো একটা ঘটনায় সে মারা গেল অথবা কোনো একটা কারণে সে ডিভোর্স দিল, তখন শুধুমাত্র জায়েজ হবে আপনার ওই সাবেক স্ত্রীকে বিয়ে করা। তার মানে বিষয়টা ইসলামিক শরিয়ার মধ্যে কিন্তু খুবই কঠিন, তাই আমাদের উচিত ভেবেচিন্তে কাজ করা। ধন্যবাদ।